তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা চিনি কিনা এই ব্যাপারে দুই চারটা কথা বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বলি চিনি, আমি বলি রাসূলকে চিনি। যদি আমার চেহারা তাকানো হয় তাহলে বলা হয় কি আমি রাসূলকে চিনি না। কে সাফফান সাফফা, একটা দাঁড়িয়েও নাই, তাহলে আমি কি রাসূলকে চিনলাম বলেন? চিনলাম না। আচ্ছা, দাঁড়িয়ে রাখা কি সকলে বলেন তো? সুন্নাত। এই সুন্নাতটা কি আমরা সুন্নাত মনে করি, এটা কিন্তু ওয়াজিব। এটা কি বলেন? ওয়াজিব। আপনি দাড়ি কাটবেন, দাড়ি আপনি কেটে ফেলবেন, আপনার 24 ঘন্টা এই দাড়ি কাটার গুনাহ হতে থাকবে। বলি না নাউজুবিল্লাহ। একটা মানুষ জেনা করে, ব্যভিচার করে, তো যখন জেনা করে ব্যভিচার করে ওই সময় তার গুনাহ হয়, কি বলেন ঠিক কিনা? পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে যদি কায় মনোবাক্যে হাত উঠিয়ে কে কান্নায় ভেঙে পড়ে, মাফ করে দেওয়ার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আপনি যে দাড়ি কাটছেন, দাড়ি নাই, আপনি বলেন আমি আশেকের রাসূল, আমি আশেকের রাসূল, এইটা প্রকাশ করতে গিয়ে অনেক আয়োজনের মূল আপনাকে দেখা যাচ্ছে, অথচ আপনার দিকে তাকাইলে রাসূলকে দেখা যায় না। তাহলে আমি কি আসলে কি আশেকের রাসূল হইলাম বলেন? আশেকের রাসূল হইলাম না। যদি তাকানো হয় চুলের দিকে, তাহলে কি রাসূলকে দেখতে পাওয়া যায়? সবাই বলেন, পাওয়া যায় না। চুলটাকে এক পাশ থেকে এমন সুন্দরভাবে কাটিং করে, নিচে চুল নাই, নিচে কি নাই বলেন? চুল নাই, উপরে এরকম ছাদের মতো পেঁচাইয়া জঙ্গলের মতো কত কান্না রেখে দেয়, কি বলেন ঠিক কি? এটা নিউ স্টাইল হেয়ার কাটিং। তো এই যে চুলের উপরে যা আমরা যেই কাটিংগুলো করি, আমার রসুল কি তিনি এটা করেছেন? সাহাবায়ে কেরাম করেছেন? তাহলে আমি কেন কাটিং করি? এই অনুসরণটা আমি কার থেকে নিলাম? যদি যুবকদেরকে বলি, ভাই তুমি এই যে চুলের কাটিংটা কোত্থেকে নিলা? অনেকে অকপটে বলে ফেলবে, অমুক আমার তারকা, সে এরকম কাটিং করে, আমি সেজন্য এরকম কাটিং করেছি। কি বলে ঠিক কিনা? আমার অমুক স্টার, তিনি এভাবে চুল এভাবে করে রাখেন, আমি সেরকম চুল রাখতেছি। আমার অমুক কি ক্রিকেটার, তিনি চুলের ভিতরে এরকম উল্কি আঁকেন, আমি সেরকম করে চুল কেটে এরকম উল্কি আঁকতেছি। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক যুবক আসলো, সেই যুবকের এক পাশ কি চুল এখান থেকে ছোট করে কাটা, উপর থেকে বড় করে কাটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুবককে সামনে ডাকলেন, সামনে ডেকে বললেন, যুবক ওহলুক, হয় তুমি সব কেটে ফেলো, অথবা উত্রুক, অথবা সব তুমি রেখে দাও। বলি না সুবহানাল্লাহ।
তাহলে এখন আমরা যে চুলের কাটিংগুলো করি, এইটিকে আমার নবীর সুন্নত? এইটিকে আমার নবীর আদর্শ? কোন সাহাবায়ে কেরাম এরকম কেটেছেন? কোন আম্বিয়া এজাম এরকম কি চুলের কাটিং করেছেন? তা আমরা কাদের অনুসরণ করছি? অথচ আমি তো মুসলমান, আমি তো স্কুলে পড়ি, কলেজে পড়ি, আমার নাম আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল গফফার, অনেককে পাওয়া যাবে মাদ্রাসায় পড়ে, কি বলে ঠিক কিনা? অথচ হেয়ার কাটিং কি পশ্চিমাদের মতো, ঠিক কিনা বলেন? তো তুমি নিজেকে মুসলমান দাবি করতেছো, অথচ সাজতেছো কি ওয়েস্টার্ন কান্ট্রি, ইস্টার্ন কান্ট্রি আদলে। যারা নাস্তিক, যারা বেঈমান, যারা কাফের, যারা আমার নবীকে গালি দেয়, যারা কোরআনকে অবমাননা করে, আজ আমরা তাদের অনুসারী হয়ে আমরা বেশভূষা ধারণ করতেছি, অথচ মনে করতেছি আমি সাচ্চা মুসলমান। কি সাচ্চা মুসলমানকে হওয়া যাবে? আমাকে দেখলে যদি আল্লাহ রাসূলের কথা মনে পড়ে, বোঝা যাবে আমি মুসলমান, ঠিক কিনা বলেন? আর আমার দিক তাকাইলে যদি আল্লাহ রাসূলের কথা মনে পড়ে না, আমি প্রকৃত মুসলমান হতে পারবো না। আর একটা কথা বলি, সমাজে বিবাহ চুরো হয় না? কি বিবাহ? আপনাদের সমাজে বিবাহ আছে? বিবাহ আছে। বিবাহে এমন একটা অবস্থা যেইখানে গান না বাজাইলে বিবাহ শুদ্ধ হয়। এই না, আপনারা বলেন, আমি বলবো না। বিবাহে গান বাজনা না বাজাইলে বিবাহ শুদ্ধ হয় না? এত আসতে কেন বললেন? জোরে বলেন না। কি বিবাহ শুদ্ধ হয়? শুদ্ধ হয় না। তো এই যে আপনারা গান বাজান, এই গান বাজাইয়া আপনি আপনার মেয়েকে বিবাহ দিচ্ছেন, আপনার ছেলের জন্য পুত্রবধূ নিয়ে আসতেছেন, আপনি আপনার নাতি বিবাহ দিচ্ছেন অথবা নাতি বউ উঠাই নিয়ে আসতেছেন, এই গান আপনি যে বাজাচ্ছেন, এতে আমার আল্লাহ রাসূল খুশি? হ্যাঁ, সবাই বলেন আল্লাহ রাসূল খুশি? আমার আল্লাহ খুশি? তো আমার আল্লাহ যেখানে খুশি না, আমার আল্লাহ রাসূল যেখানে খুশি না, আপনি সেখানে দেখা যাবে হাজি বাড়ির আপনি বড় একজন হাজি, ওমরা কমপক্ষে আপনার বান্ডে কমপক্ষে 14-15 ওমরাও জমা আছে, কি বলেন ঠিক কিনা? মানব সমাজে অনেক কাজ করেন, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি ইশরাক পড়েন, আপনি তাশ পড়েন, জিকির আজকার করেন, নামাজ পড়তে পড়তে হয়তো বা কপালে দাগও দেখা যাচ্ছে, অথচ আপনার বিবাহ অনুষ্ঠানটা উঠাইতে হইলে আপনার বাড়িতে গান বাজে। আমার আল্লাহ যেইতে খুশি না, আমার রাসূল যেই গানে খুশি না, আপনি সেই গান বাজাইয়ে যদি বিবাহ দেন, সেই বিবাহে বরকতও থাকবে না। কি থাকবে মনে করেন? থাকবে না। একটা মাসালা বলি, গান বাজাইয়া যাদের পরিবারের সন্তানদেরকে বিবাহ দিচ্ছেন, এর মধ্যে কোনো একজন ছেলে হোক অথবা মেয়ে হোক, একজন গানকে হালাল মনে করলো। কি মনে করলো বলেন? হালাল। এখন গান বাজানো আপনারা বলেন এটা হালাল না হারাম? কিন্তু দুইজনের মধ্যে একজনে মনে করলো গান বাজনা কি হালাল। আচ্ছা, বিবাহের চোরের মধ্যে যে গানটা বাজায় এটা কি হারাম মনে করে বাজায় নাকি? হ্যাঁ, সকলে বলেন না কেন? সকলে কি হারাম মনে করে গান বাজায় না মনের আনন্দে উৎফুল্লতে গান বাজায়? কি মনের ভিতরে উৎফুল্ল আছে না? এই উৎফুল্ল কাজ করে জন্য গান বাজায়। তো ছেলে মেয়ের মধ্যে কোনো একজন যদি এই গানকে হালাল মনে করে, কথা খুব গুরুত্বপূর্ণ কথা, খেয়াল করে শুনবেন, তাহলে এই যে ছেলে মেয়ের মধ্যে যে বিবাহ আপনারা দিচ্ছেন, এই বিবাহ হবে কেন? কোনো মানুষ যদি হালালকে হারাম মনে করে, সকলে বলেন, কোনো মানুষ যদি হারামকে হালাল মনে করে, তার ইমান চলে যায়। তার কি চলে যায় বলেন? ইমান চলে যায়। তো একজন কাফেরের সাথে আপনি একজন মুসলিমকে বিয়ে দিচ্ছেন, বিবাহিত হবে না, তাদের ঔরসে যা হবে কি হবে এটা আপনারা সবকিছু অনুমান করে নেন। তাহলে হালাদার বাড়ি, গাজী বাড়ি, হাজি বাড়ি, তালুকদার বাড়ি, হ্যাঁ, এগুলো কি হিন্দু বাড়ি না মুসলিম বাড়ি? মুসলিম বাড়ি। গান কেন বাজে? কেন তেলাওয়াত ছাড়তে পারেন না আপনারা? কেন ইসলামী নাশিদ আছে, গজল আছে, হামদে বাড়ি তালা আছে, ইসলামিক ভাটিয়ালি আছে, মর্মি আছে, সেগুলা দিয়ে কেন আপনারা আপনাদের বিবাহ অনুষ্ঠানকে সুসজ্জিত কেন করতে পারেন না? সেই জবাব চাই আজকে। দাড়ি তো পেকে গেছে, টুপি তো একটা লাগাইছেন, হয়তো পাগড়িও 14 হাত আছে, তাহাজ্জুদ একক তো মিস যায় না, সব কিছু আছে, কিন্তু গান কেন বাজে? আপনি মুত্তাকি মানুষ, আবার যেখানে গান বাজে বেপর্দা হয়, সেখানে গিয়ে আপনার কি দাওয়াত গ্রহণ করেন? কি বলেন, ঠিক কিনা? কে করেন না? তো আপনি এরকম একজন আল্লাহওয়ালা মানুষ, যেখানে গান বাজে আপনি সেখানে দাওয়াত গ্রহণ করলেন, আপনার জন্য এটা মানায়? সবাই বলেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজে যেখানে গান বাজে সেখানে আপনার এই যাওয়াটা, সেখানে উপস্থিত হওয়াটা, সেখানে বসে এরপরে।